নবীজি যেই দিন মক্কার কুরাইশদেরকে এক জায়গায় ডাকলেন, ডাকার পরে দ্বীনের দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার সময় আপন চাচা আবু লাহাব আমার নবীজির মুখের উপরে বলে বসলো, "তাব্বাল্লাকা আলিহাযা জামাআতানা, হে মোহাম্মদ, আমাদের কি সময়ের কোনো মূল্য নাই, সময়ের কোনো দাম নাই? তুমি কি এই জন্য আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছো যে ইসলামের দাওয়াত তুমি আমাদেরকে দেবে? তাব্বাল্লাকা, হে মুহাম্মদ, তোমার ধ্বংস হোক। যখন আবু লাহাব আপন চাচা হয়ে আমার নবীজির বিরুদ্ধে এমন ধ্বংস কামনা করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে নাই, মেনেও নেয় নাই। আবু লাহাব যেই তাব্বাল্লাকা শব্দ বলেছিল, এই তাব্বাল্লাকা শব্দের মূল হলো তাব্বুন, যার অর্থ হলো ধ্বংস হওয়া। আর এর সঙ্গে লাকা শব্দ যোগ করে নির্দিষ্ট করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। অর্থাৎ বোঝানো হয়েছে, হে মুহাম্মদ, তোমার ধ্বংস হোক। যখনই আবু লাহাব রাসূলুল্লাহর আপন চাচা এমন বদদোয়া করেছে, এমন লানত দিয়েছে, অভিশাপ দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে নাই, মেনেও নেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা নাজিল করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। জবান ছেড়ে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা লাহাব নাজিল করলেন। নাজিল করার মাধ্যমে জানিয়ে দিলেন, ওগো নবী, ওগো রাসূল, ওই আবু লাহাব আপনার ধ্বংস কামনা করেছে, ও যে তাব্বুন শব্দ ব্যবহার করেছিল, ওই শব্দর মাধ্যমে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আবু লাহাবের ধ্বংসের কথা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব, এবং ধ্বংস হয়েও গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আর তার ধন সম্পদ, সন্তান সন্ততি তার জন্য কোনোই উপকারে আসে নাই। একটু ভালো করে খেয়াল করেন, আবু লাহাব তাব্বুন শব্দ ব্যবহার করেছিল রাসূলুল্লাহর বিরুদ্ধে। আল্লাহ পাক ওই শব্দকেই আবু লাহাবের বিরুদ্ধে ব্যবহার করে গোটা বিশ্ববাসীর জন্য জানিয়ে দিয়েছে, আবু লাহাবের দুই হাত ধ্বংস। জবান ছেড়ে কন, আল্লাহু আকবার।